Hello viewers, good morning. সকালে হাঁটার আটটি উপকারিতা। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে খোলা বাতাসে হাঁটুন কিছুক্ষণ, এতে ছোট রোগ আপনার কাছে ভিড়তে পারবে না সহজে। জেনে নিন সকালে হাঁটার কিছু উপকারিতা সম্পর্কে। হার্ট ও ফুসফুস শক্তিশালী হয় প্রতিদিন হাঁটলে। সকালে নিয়মিত অর্ধেক কমে যায়। সকালে হাঁটার অভ্যাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হার্টের কর্মক্ষমতা বাড়ে প্রতিদিন হাঁটলে, ফলে রক্ত চলাচল ভালো হয়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন ভোরে কিছুক্ষণ হাঁটুন। শরীরের জন্য উপকারী কোলেস্টেরল পরিমাণ বাড়ে নিয়মিত হাঁটলে। ভোরের তাজা বাতাস শরীরকে কর্মক্ষম ও ফ্রেশ রাখতে সাহায্য করে। প্রতিদিন ভোরে কিছুক্ষণ হাঁটলে স্ট্রোক কমে ও মন ভালো থাকে। সপ্তাহে চার দিন পঁয়তাল্লিশ মিনিট করে হাঁটলে বাড়তি মেদ কমে দ্রুত। আমাদের এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।